আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই আল্লাহর রহমতে ভালো রয়েছেন। আজকে আমরা দণ্ডবিধির সাধারণ ব্যতিক্রমে আরও কয়েকটি ধারা নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় দণ্ডবিধি আইনের ৮১ ধারা থেকে ৮৬ ধারা পর্যন্ত। শুরুতেই দেখব ৮১ ধারা। ৮১ ধারায় আমরা দেখতে পারবো এখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি বড় ক্ষতি এড়াতে গিয়ে ছোট কোনো ক্ষতি করে তাহলে তার সেই কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। উদাহরণস্বরূপ ধরেন কোনো বাড়িতে আগুন লেগেছে, সেই বাড়ির পাশে আরও কিছু বাড়ি রয়েছে। এখন দেখা যাচ্ছে যে ওই যে বাড়িতে আগুন লেগেছে পাশের বাড়িতে যাতে আগুন না লাগে সেই জন্য কোনো ব্যক্তি পাশের বাড়ি ঘর ভেঙে ফেললো, তাহলে কিন্তু তার এই কাজটা অপরাধ হবে না। আরও একটি উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হবেন। দেখা গেছে কোনো একটি বাসের ড্রাইভার সতর্কতার সহিত গাড়ি চালাচ্ছিল, এমন সময় গাড়ির ব্রেক ফেল করে ফেলেছে এবং সেক্ষেত্রে বাসের ড্রাইভার বাসের সকল লোককে বাঁচাতে গিয়ে অর্থাৎ ৩০ বা ৪০ জনকে ব্যক্তিকে বাঁচাতে গিয়ে সে একজন মোটরসাইকেল চাপা দিতে পারে বা অন্য কোনোভাবে অন্য কোনো ছোট একটা ক্ষতি করে এই লোকগুলোর জীবন রক্ষা করলো, তাহলে তার সেই কাজ অপরাধ হবে না। সবসময় মনে রাখবেন যে বড় ক্ষতি এড়াতে গিয়ে যদি কোনো ছোট ক্ষতি করার ফলে কোনো অপরাধ সংঘটিত হয়ে যায় সেক্ষেত্রে ৮১ ধারা প্রযোজ্য হবে। এই ধারাটিতে ইংরেজিতে কিন্তু বলা হয়ে থাকে চয়েস অফ ইভিলস। এটি একবার আমাদের এমসিকিউ পরীক্ষায় এসেছিল, সুতরাং এটা আপনারা একটু মনে রাখবেন যে ৮১ ধারার এই বড় ক্ষতি এড়াতে ছোট ক্ষতি এই বিষয়টাকে চয়েস অফ ইভিলস বলা হয়ে থাকে। এরপরে চলে যাব আমরা ৮২ ধারায়। ৮২ ধারায় আমরা দেখতে পারবো যে এখানে বলা হয়েছে যে ৯ বছরের কম বয়স্ক শিশুর কোনো কাজই অপরাধ হবে না। তো মনে রাখবেন যে ৯ বছরের কম বয়স্ক শিশু যে কাজই করুক না কেন তার কোনো অপরাধই অপরাধ হিসেবে গণ্য হবে না। এবং এই ৯ বছরের কম বয়স্ক শিশুকে ইংরেজিতে বলা হচ্ছে ডল ইন ক্যাপস। এটাও কিন্তু একবার পরীক্ষায় আপনাদের এসেছিল, এটাও মনে রাখবেন আপনারা, আপনাদের পরীক্ষায় সুবিধা হবে মনে রাখার জন্য যদি আপনি এটা পড়তে পারেন। তো আরেকটা জিনিস মনে রাখবেন যে এই যে ৮২ ধারায় ৯ বছরের কম বয়স্ক শিশুর কথা, এটি কিন্তু পূর্বে ৭ বছর ছিল। ২০০৪ সালে এটি সংশোধন করে ২০০৪ সালে এটিকে ৭ বছর থেকে বাড়িয়ে ৯ বছর করা হয়। হ্যাঁ, এরপরে চলে যাব আমরা ৮৩ ধারায়। ৮৩ ধারায় আমরা দেখতে পারবো এখানে বলা হয়েছে যে ৯ থেকে ১২ বছর বয়সী অপরিণত বোধসম্পন্ন কোনো শিশুর কাজ অপরাধ বলে গণ্য হবে না। এখন অপরিণত বোধসম্পন্ন বলতে আপনারা কি বোঝেন? অপরিণত বোধসম্পন্ন বলতে যে যেই শিশুটার বুদ্ধি পরিপক্ক হয়নি বা জ্ঞান পরিপূর্ণ না, অর্থাৎ বয়স তার ৯ থেকে ১২ বছরের কিন্তু তার জ্ঞান আরও ছোট বাচ্চাদের মতো। এটা আপনারা হতে পারে কোনো অপরিণত বোধসম্পন্ন বলতে হতে পারে এটি কোনো হাবাগোবা শিশু, অথবা এটা হতে পারে কোনো অটিজম শিশুও হতে পারে ইত্যাদি। এই ধরনের শিশু, যে সকল শিশুর যে সকল শিশুর বুদ্ধি পরিপক্ক নয়, অর্থাৎ অপরিণত বোধ সম্পন্ন, তাহলে তাদের সেই কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। তবে এর সঙ্গে আরও একটা জিনিস আপনারা মনে রাখবেন যে এই 9 থেকে 12 বছর বয়স্ক শিশু যদি আবার পরিণত বোধ সম্পন্ন হয়, সেক্ষেত্রে কিন্তু তার কাজ অপরাধ হিসেবে গণ্য হবে। এবং এই দুটি ধারার সাথে আরও একটা জিনিস মনে রাখবেন যে শিশুরা যখন কোনো কাজ করবে, তাকে যদি অন্য কেউ অপরাধ করতে সহায়তা করে বা প্ররোচনা দিয়ে থাকে, তাহলে শিশুদের কিন্তু কোনো কাজ অপরাধ হয় না। যিনি প্ররোচনা দিবেন বা সহায়তা করবেন তার সেই প্ররোচনা বা সহায়তা কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে। এটি কিন্তু পরীক্ষায় এসেছিল বিগত বছরে, আবারও কিন্তু এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে চলে যাব আমরা 84 ধারায়, যেখানে বলা হয়েছে যে পাগলের কাজ অপরাধ নয়। তো পাগল বলতে কিন্তু আমরা বুঝি যে অপ্রকৃতস্থ কোনো লোক, যার কোনো জ্ঞান বুদ্ধি নেই। তো পাগল ব্যক্তির কোনো কাজ কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে না। এবং তারপরে চলে যাব আমরা আরও একটি ধারায়, 85 ধারা, যেখানে বলা হয়েছে যে অনিচ্ছাকৃত মদ্যপানের ফলে কৃত কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। তো এই জিনিসটা আমরা সবাই জানি যে যদি কাউকে অনিচ্ছাকৃতভাবে মদ্যপান করিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে তার কাজ অপরাধ হবে না। এবং এক্ষেত্রে অনিচ্ছাকৃত বলতে আপনারা কি বুঝতে পারেন? এটা হতে পারে কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে, এটা হতে পারে তার অজ্ঞাতে, অর্থাৎ সে জানে না, তার কোনো খাবারের সঙ্গে মিশে তাকে খাওয়াতে পারে। এটা হতে পারে কি তাকে জোরপূর্বক বা ভয় ভীতি দেখিয়ে ইত্যাদি। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, যদি কখনো লিখিত পরীক্ষায় হোক বা এমসিকিউ পরীক্ষায় হোক, যেখানে আসুক না কেন, যে এই ধরনের কাজের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তিকে মদ্যপান করিয়ে দেওয়া হয়ে থাকে এবং সেই মদ্যপান করার ফলে সে যদি কোনো অপরাধ করে, তাহলে তার কাজ অপরাধ হবে না। কারণ মদ্যপান করলে আমাদের বিচার শক্তি থাকে না, আমাদের বোধ শক্তিও কিন্তু থাকে না। তো এরপরে চলে যাব আমরা 86 ধারায়, যেখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মদ্যপান করে তাহলে সেই 85 ধারায় রেহাই পাবেন। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি মদ্যপান করার ফলে কোনো অপরাধ সংঘটিত করে তাহলে কিন্তু তার এটি কাজ অপরাধ হবে না। উদাহরণস্বরূপ যে ধরেন কোনো ব্যক্তি এক অভ্যাসগতভাবে সে মদ্যপান করে থাকে, এখন এই ধরনের নিয়মিত যে মদ্যপান করে, সে যদি মদ্যপান করার ফলে কোনো অপরাধ সংঘটিত করে, দেখেন ধরা গেছে আপনার সে গাড়ি চালিয়ে কাউকে হত্যা করে ফেললো বা যে অন্য কোনো কাজের মাধ্যমে সে কারো কোনো বড় ধরনের ক্ষতি করে ফেললো, তাহলে কিন্তু সে এই 85 ধারার সুবিধাটা পাবে না এবং সেক্ষেত্রে তার কাজটা কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে। সেই বিষয়টাই 86 ধারায় বলা হয়েছে যে ইচ্ছাকৃতভাবে মদ্যপানের ফলে কোনো কাজ করলে সেটি কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে মদ্যপান করলে সেই ব্যক্তি অপরাধ করার ফলে 85 ধারায় কিন্তু সে রেহাই পাবে না। এবং এক্ষেত্রে আরও একটি জিনিস মনে রাখবেন আপনারা, যে আমরা দেখতে পাবো দণ্ডবিধি সাধারণ ব্যতিক্রমের পরে আমাদের অধ্যায় রয়েছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার, সেখানে কিন্তু আবার 98 ধারায় বলা হয়েছে যে এই যে চার ধরনের ব্যক্তি, এগুলো কিন্তু নিরপরাধ ব্যক্তি, এই ধরনের ব্যক্তির কাজের বিরুদ্ধেও কিন্তু আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যায়। মনে রাখবেন আপনারা এটি, যে দণ্ডবিধির 99 ধারা আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের কিছু শর্ত রয়েছে, 4টি শর্ত রয়েছে। সেই শর্ত সাপেক্ষে কিন্তু এই ধরনের ব্যক্তির কাজের বিরুদ্ধেও আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যাবে। কারণ এই ধরনের ব্যক্তি অপরাধ করলে অপরাধ হয় না, তাহলে কি তার সেই অপরাধ প্রতিরোধ না করলে যদি কারো ক্ষতি হয়ে যেতে থাকে বড় ধরনের যে শর্তগুলো রয়েছে, তাহলে কিন্তু সে এই ধরনের ব্যক্তির কাজের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যাবে। এই 82 ধারা থেকে 83 ধারা পর্যন্ত এই 98 ধারা প্রয়োগ করা যাবে। এটা আপনারা এর সঙ্গে মিলিয়ে পড়বেন। যে আশা করি আজকের আলোচনায় আমরা এই 81 ধারা থেকে 86 ধারা পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আমরা ধারণা পেলাম। ইনশাল্লাহ আগামীতেও আরও দণ্ডবিধি পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনা করা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ক্লাসটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।